নমস্কার প্রিয় ইউটিউব দর্শক, আমি মহাশ্বেতা, সবাইকে আমার চ্যানেল CRAFT N COOK স্বাগত। আমি আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে বাড়িতে অল্প কিছু জিনিস দিয়ে কেক বানাবেন। আজকে আমি আপনাদের ফ্রুট কেক বানিয়ে দেখাবো। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক ফ্রুট কেকের রেসিপি। এখানে আমি এক বাটি কিশমিশ নিয়েছি, এক বাটি চেরি নিয়েছি ও কাজু বাদাম এক বাটি নিয়ে নিয়েছি ও 3টে ডিম নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, তেল এক বাটি নিয়েছি ও চিনি এক বাটি নিয়েছি আর বাড়িতে বানানো টুটি ফুটি এক বাটি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি বাড়িতে বানানো ঘি নিয়ে নিয়েছি, ও কেনাও ঘি দিতে পারো, নাও দিতে পারো। এখানে ভ্যানিলা নিয়ে নিয়েছি, এখানে বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এরপরে আমি একটা বাটির মধ্যে 3টা ডিম ফাটিয়ে নিয়েছি। 3টা ডিমের সঙ্গে এখানে এক বাটি চিনি নিয়েছি। চিনি যদি কম খেতে চাও তাহলে অল্প পরিমাণ চিনি দেবেন। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি। দিয়ে চিনি দিয়ে ভালোভাবে আমি ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা মিলিয়ে যাচ্ছে, চিনি যাতে দানা দানা না থাকে। এবার যদি আপনাদের হ্যান্ড বিটার থাকে, ইলেকট্রিক হ্যান্ড বিটারে ফেটিয়ে নিতে পারেন। আমি এখানে 30 মিনিট মতন ফেটিয়ে নিয়েছি। 30 মিনিট পরে এইভাবে আমার মিশ্রণটি হয়েছে। এরপরে আমি এখানে হাফ বাটি মতন তেল দিয়ে দিব। এখানে সাদা তেল আমি হাফ বাটি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি 2 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিব। এরপরে অল্প অল্প ময়দা দিয়ে দিব। আমি ময়দাটাকে আগে থেকে চালুনিতে চালিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প ময়দা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব যাতে দানা দানা না থাকে। আবারও অল্প ময়দা দিয়ে দিব, যা ছিল আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় কাপের 1 কাপ নিয়েছি। এখানে যেহেতু বাটি মেপে নিচ্ছি, আপনারা 2 বাটি দিয়ে ময়দা দিতে পারেন। আর যদি কাপ মেপে ময়দা দেন তাহলে একটা বড় কাপ মেপে 1 কাপ ময়দা দেবেন। দিয়ে আবারও আমি ভালোভাবে মিক্সড করে নিব। আমার মিশ্রণটি একটু গাঢ় হয়ে গেছে, ওই কারণের জন্য আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। এখানে 1 চামচ মতন আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ দিয়ে আবারও আমি মিশ্রণটি ভালোভাবে মিক্সড করে নিব। মিশ্রণটি বেশি গাঢ়ও হবে না, বেশি পাতলাও হবে না, এইভাবে হয়েছে। এখানে আমি একটা ছোট চামচের 1 চামচ লবণ দিয়ে দিব।
এরপরে একটা আমি চামচ নিয়ে নিয়েছি, ওই চামচ মেপে আমি ঘি দিয়ে দিব। এখানে আমি 2 চামচ মতন ঘি দিব। 2 চামচ ঘি দিয়ে দিলাম। 2 চামচ ঘি দিয়ে এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে আমি এখানে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিব। 1 চামচ বেকিং পাউডার দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। এখানে আমি টুটি ফুটি নিয়ে নিয়েছি, টুটি ফুটি দিয়ে দিব, কাজু বাদাম দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব। এরপরে আমি চেরিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, চেরিগুলো দিয়ে দিব। দিয়ে আবারও আমি মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেছে। এরপরে আমি এখানে ভ্যানিলা দিয়ে দিব। এখানে আমি ভ্যানিলা নিয়ে নিয়েছি। এখানে 1 চামচ মতন আমি ভ্যানিলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা। দিয়ে আবারও আমি মিশিয়ে নিব। এরপরে আমি একটা বাটি নিয়েছি কেক বানানোর জন্য। এরপরে আমি ওই বাটিটার ওপরে একটা কাগজ কেটে নিব সুন্দর করে, রাউন্ড শেপ করে দিয়ে কেটে মাঝখানে দিয়ে দিব। এইভাবে মাঝখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার আগে আমি এখানে 1 চামচ মতন তেল নিচে দিয়ে দিব। 1 চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও আমি ভালোভাবে ব্রাশ করে দিব চারদিকে।
চারদিকে ব্রাশ করে দিয়েছি। এরপরে আমি এখানে একটা সাদা কাগজ পাতিয়ে দিয়েছি নিচে, দিয়ে আবারও কাগজের উপরে আবারও আমি ব্রাশ করে দিব। ব্রাশ করে দেওয়ার পর এরপর আমি যে কেক বানানোর জন্য লিকুইড মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণটিকে উপর থেকে ঢালবো, যাতে নিচে ফাঁকা না থাকে। উপর দিয়ে আমি ঢেলে দিলাম, হয়ে গেছে। এরপরে আমি উনানে চলে এসেছি। উনানে একটি লোহার কড়া বসিয়ে দিয়েছি। এতে আমি সব সময় রেগুলার কেক বানাই। ওই কড়ার মধ্যে বালি দিয়েছি। বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি মিশ্রণটিকে একটা বাটি দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একটা শিলনোড়া দিয়ে দিব। 5 মিনিট হয়ে যাওয়ার পর আমি আবারও উপরে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিব, দেখতে ভালো লাগবে। এখানে আমি কিশমিশ, বাদাম, চেরি ও টুটি ফুটি দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। এখানে আমি সব রকম ড্রাই ফ্রুটগুলো উপরে সাজিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে। দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। দিয়ে তার উপরে একটা ভারী কিছু ঢাকিয়ে দিয়ে দিতে হবে, না হলে যাতে হাওয়া না ঢোকে সেই রকম দেখতে হবে। হয়ে এসছে। এবার আমি হয়ে গেছে কিনা 30 মিনিট পরে আবারও আমি ঢাকনা খুলে দেখছি। এবার এখানে একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে দেখে নিব। কাঠির গায়ে যদি লেগে থাকে তাহলে ভাববে হয়নি। এখানে কোথাও লেগে নেই। চারদিকে আমি দেখিয়ে দিলাম, কোথাও আমার কাঠিতে লেগে যায়নি। এবার আমি এখানে নামিয়ে নিব। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে চারদিকে একটু ছাড়িয়ে দিব।
হাত দিয়ে একটু নাড়িয়ে নিব। নাড়ানোর পরে একটা আমি প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে দিব। দেখেছো এইভাবে কালার এসছে পেছনটা, এই সামনে এইভাবে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হবে। আমি এবার এখানে কেটে দেখাচ্ছি। কেটে একটা আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। এখানে আমি কেটে নিয়েছি, স্পঞ্জের মতো নরম তুলতুলে হয়েছে ও খেতেও দারুণ হয়েছে। আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। অবশ্যই এইভাবে বানাবেন এবং কেমন হয়েছে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল CRAFT N COOK পাশে থাকবেন। নমস্কার।